আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? Habib pigeon and পেটসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। মূলত আমার চ্যানেলের নাম ছিল true pigeon information. Actually true pigeon শুধু কবুতরের ইনফরমেশনগুলো দিতে গিয়ে দেখেছি, আমি একটু উপলব্ধি করেছি যে আমরা আসলে যদি নিজেকে ডেভেলপ করতে চাই, আসলে কবুতর শখ এবং শৌখিনতা একটা জিনিস, এখান থেকে বাণিজ্যিকভাবে কোনো কিছু করা আসলে অসম্ভব। দেখুন, আমি একটা পাশাপাশি ছাগলের ফার্ম করেছি ছোট একটা। তো এই যে ছাগল পালন, এটা আসলে আমার ছোটোবেলার একটা শখ ছিল কবুতরের মতোই, সুযোগ হয়ে উঠছিল না। কিন্তু আমি যখন দেখলাম যে আসলে কবুতর এমন একটা মানে পর্যায়ে চলে গেছে যে বর্তমানে কে যে কিভাবে বাণিজ্য করছে এটা বলা বড় বাহুল্য। যাই হোক, মানুষ কী করবে না করবে সেটা নিয়ে মানে আমার হেডেক নেই। তো কবুতরের ইনফরমেশনগুলো অবশ্যই দিতে থাকবো কন্টিনিউয়াসলি। আমি এখন ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো মাঝখানে কিছু প্রজেক্ট নিয়ে, যেমন ছাগলের প্রজেক্ট, কিছু মাছের প্রজেক্ট, তারপর বিভিন্ন ঘাসের প্রজেক্ট, এগুলো নিয়ে এই যে দেখুন আমি ঘাসগুলো কাটছি, নিজের হাতে কাটছি। লজ্জা এবং শরমের কিছু নেই, কাজ কাজ, যে কোনো কাজ যদি নিজে ভালোবেসে করা যায় সেটার ভিতরে একটা আনন্দ পাওয়া যায়। আমি কিন্তু এগুলো কাটিং বের করছি, এটা হচ্ছে যারা ঘাসের কাটিং। তো যারা অজানা একই রকম ঘাস, তো এটা যারা ঘাস, তো মেনলি আমি কিন্তু এটার কাটিংটা বের করছি। তো এটা কাটিং হচ্ছে, এটা একটা পরিপক্ক ঘাস, এখান থেকে আমি এই কারণে নিয়েছি, আমি মেশিনে কাটতাম, তো মেশিনে কাটছি না যে আসলে মেশিনে তো ওইভাবে কাটিংটা বের করা যাবে না। তো এই যে যেটুকু পরিপক্ক বেশি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, সেগুলো আমি কিন্তু সুন্দর করে কাটিং করছি, আরও যে জায়গা আছে সেগুলোতে চাষাবাস করার জন্য আর কি। আর বাদ বাকিটা আমি আমার ছাগল আছে, ছাগলকে দেওয়ার জন্য ইয়ে করছি আর কি, ছোট ছোট কাটিং করছি। মেনলি আসলে আমরা যদি ছাগল পালনও করতে পারি, পাশাপাশি আমাদের কবুতরের শখটাও পূরণ হবে, শখ এবং শৌখিনতা দুইটাই পূরণ হবে। দেন ছাগল থেকে কিন্তু একটা প্রফিট আপনি পাবেন বছর শেষে, এবং একটা একটা ব্যাংক বলা যায়, গরিবের ব্যাংক বলেন, বড় লোকের ব্যাংক বলেন, আর ধনির ব্যাংক বলেন, যেটাই হোক না কেন, এটা একটা ব্যাংক বলা যায়। তো আপনারা যারা ছাগল পালনের উৎসাহী কিন্তু ছাগল পালন করতে পারছেন না, যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই বলবেন, হেল্প করব। কবুতরের পাশাপাশি ছাগলের জন্য আপডেট থাকবে, বিভিন্ন ধরনের ভিডিও আমি অবশ্যই দেব। আর কিভাবে যত্ন নিতে হয় ছাগলের, কিভাবে কবুতরকে লালন পালন করলে হাই ফ্লাইং কবুতর বিশেষ করে ভালো পারফরমেন্স করতে পারবেন, এই বিষয়ের উপরে অনেক তথ্যমূলক ভিডিও আমি দিয়েছি, সেগুলো আপনারা দেখতে পারেন, ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন একটা কবুতর পালন করতে গেলে যা যা লাগে। এছাড়াও আরও কিছু কিছু ভিডিও অবশ্যই আমি আপলোড করব যেগুলো খুব ইফেক্টিভ। আমি এরপরে অবশ্য কবুতরের ভিডিও, আমরা কেন কবুতর মানে ওয়েটলেস হলে ভালো উড়বে, সেটার ভিতরে কী ব্লাড লাইন পাওয়া যায়, কোন ব্লাড লাইনের কবুতরগুলো ভালো হয়, এগুলো নিয়ে অবশ্যই একটা ভিডিও দেব ইনশাল্লাহ। তো আসলে অনেকটাই ব্যস্ত ছিলাম মাঝে, অনেক দিন ভিডিও দিতে পারিনি, অনেকের রিকোয়েস্ট ছিল ভিডিও করার, আসলে ভিডিও করব এরকম সময়ই আমি পাচ্ছি না। তো সব মিলিয়ে মোটামুটি আমি ইন্ডিয়া থেকে কিছু ছাগল অলরেডি অর্ডার করেছি, যেগুলো আসবে একদম রাজস্থান থেকে, পাঞ্জাব থেকে, যেগুলো খুব রেয়ার কালেকশন আর কি, অনেক ছোট বাচ্চার অনেক দাম, যেগুলো হয়তো ভিডিও কিছুদিনের আগেই শর্ট রিল হিসেবে আমি দিয়েছি, হয়তোবা অল্প দিনের মধ্যে আমার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এগুলো আমার ছাগল, এগুলো আসলে বিটলের জেনারেশন আছে আর হরিয়ানার কিছু জেনারেশন আছে। তো যা হোক, এখন আপাতত 3টা ছাগল আছে, আর বাদ বাকি ছাগলগুলো আমার খুব দ্রুত আসবে। সকলে ভালো থাকবেন, আল্লাহর রহমতে আমি যেন ভালো কিছু করতে পারি দোয়া রাখবেন। আপনাদের সঙ্গে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।